টের পেলাম কোথা থেকে যেন বীভৎস পরিমাণের ঝড় উঠেছে। সে ঝড়ের কি দাপট, বাড়ির সমস্ত দরজা জানলা দুমদাম বাড়ি খাচ্ছে কপাটের সাথে। হেসেলের ঘটি বাটি থালা বাসন পড়ে যাওয়ার শব্দ আসছে।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন banku dar diary. আজ আপনাদের জন্য শুভ সাহার লেখা ফ্যান ফিকশন তারানাথের গল্প তারানাথ তান্ত্রিক ও পৈশাচিক লড়াই। তারানাথ তান্ত্রিকের যাত্রা শুরু হয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে। তারপর তার সুপুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখকী নৈপুণ্যতার জন্য তারানাথ তান্ত্রিক এক অন্য উচ্চতায় পৌঁছে যায়। গল্পের চরিত্রে তারানাথ, নৃপেন্দ্রনারায়ণ, বীরেন্দ্র ও কিশোরী। শুরু হচ্ছে আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও পৈশাচিক লড়াই। ছেলেবেলার গ্রামে কাটানো দিনগুলো আজ হঠাৎ মনে পড়ে গেল। বন্ধুদের সাথে গ্রামের পুকুরে সাঁতার কাটা, স্কুল ছুটি শেষে পাড়ার মাঠে ফুটবল খেলা, কত ভালোই না ছিল সেই দিনগুলি। অফিসে বসে কাজের ফাঁকে এই কথাগুলোই ভাবছি। এমন সময় অফিসের ঘড়িটা ঢং ঢং শব্দ করে জানিয়ে দিল বিকেল 5টা বেজে গেছে। অফিস ছুটির শেষে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বাস আসার অপেক্ষা করছিলাম। মনটা আজ বিশেষ ভালো নেই। হঠাৎ দেখি চারিদিক কেমন অন্ধকার করে ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। বুঝতে আর বাকি রইল না যে এক্ষুনি বৃষ্টি হতে চলেছে। এইবার মনে মনে একটু খুশি হলাম, কারণ বৃষ্টির আভাস পেলে সবার আগে তারানাথের কথাই মনে পড়ে যায়। আর মন ভালো করার জন্য তারানাথের গল্পের থেকে ভালো ঔষধ বোধহয় আর কিছু নেই। ইতিমধ্যে চারিদিক মেঘ গর্জন করে মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই আর সাত পাঁচ না ভেবে সোজা তারানাথের বাড়ির দিকে রওনা দিলাম। এক প্যাকেট পাঁচহিংস নিয়ে তারানাথের বাড়ি গিয়ে দেখি কিশোরীও সেখানে উপস্থিত। আমি কিশোরীকে দেখে জিজ্ঞাসা করলাম, তুমি কখন এলে? কিশোরী বলল,
এই তো 15 মিনিট হয়েছে, বাড়ি ফিরছিলাম, হঠাৎ দেখি বলা নেই কওয়া নেই বৃষ্টি এসে হাজির। তার ওপর কাল রবিবার, অফিস ছুটি, বাড়ি ফেরার তাড়াও নেই, তাই আর এরকম মনোরম পরিবেশে তারানাথকে স্মরণ না করে পারলাম না। তবে আমি জানতাম যে তুমিও আসবে।
আমি হেসে উঠে বললাম, চলো ঘরে ঢোকা যাক। ঘরে গিয়ে দেখি তক্তপোষের ওপর বসে হুঁকো টানছেন তারানাথ। গোটা ঘর তামাকের গন্ধে ম ম করছে।
আমি পকেট থেকে পাঁচিংশটা বার করে তারানাথের দিকে এগিয়ে দিয়ে বললাম, ঠাকুরমশাই, আজ মনটা বড় ভালো নেই, একটা গল্প শোনান না, যাতে মনটা একটু ভালো লাগে আর কি। তারানাথ মুখ থেকে হোকোটা নামিয়ে রেখে মৃদু স্বরে বলল,
সে হবে তার আগে কিশোরী যে গরম গরম তেলে ভাজা এনেছে সেগুলির আগে সদ্গতি করে নাও, তারপর না হয় গল্প শোনা যাবে।
বাইরে এখনো অনবরত মুষলধারায় বৃষ্টি হয়েই চলেছে। ইতিমধ্যে চারি এসে চা ও তেলে ভাজা দিয়ে গেল। কিশোরী একটা গরম তেলে ভাজা তুলে তাতে কামড় বসিয়ে বলল,
ঠাকুরমশাই, একটা দারুণ দেখে গল্প ধরুন না, তর যে আর সইছে না।
তারানাথ একটু মুচকি হেসে চায়ের পেয়ালাটা নামিয়ে রেখে একটা পাসিংশ ধরালো। তাতে বেশ কয়েকটা সুরটান দিয়ে ছাইদানি হিসেবে ব্যবহার করা নারকেলের মালায় সিগারেটটা গুঁজে দিয়ে বলতে আরম্ভ করল।
তখন শ্রাবণ মাস, বর্ষাকাল। তোমরা তো জানোই আমি ভবঘুরের মতো ঘুরে বেড়াতাম। আমার কোনো নির্দিষ্ট ঠিকানাও ছিল না। তবে এই বর্ষাকাল এলে বেশ অসুবিধাই হতো। তখন তো আর এখনকার মতো পাকা রাস্তা ছিল না, বা আধা ঘন্টার মধ্যে জল নিকাশির ব্যবস্থাও ছিল না। তা একদিন ঘুরতে ঘুরতে তখনকার উত্তরবঙ্গের কেশবপুর নামক এক গ্রামে গিয়ে পৌঁছালাম। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হাঁটছি, এর মধ্যে আকাশ কালো করে বীভৎস মেঘ গর্জন করতে শুরু করল। আর তার সাথে সাথে হাওয়ার কি দাপট, যেন আস্ত বাড়িঘর উড়িয়ে নিয়ে চলে যায়। তা দেখে একটু চিন্তিত হয়েই পড়লাম। জোরে জোরে পা চালিয়ে এগোতে লাগলাম। কিন্তু যতই জোরে দৌড়াও, প্রকৃতির আগে কি যাওয়া যায়? তাই কোনো আস্তানা খুঁজে পাওয়ার আগেই মুষলধারে বৃষ্টি নামল, আকাশ ভাঙা বৃষ্টি। আজ এ কী বৃষ্টি দেখছো তোমরা, সেই বৃষ্টির তাণ্ডব দেখলে মাথা এমনিই ঘুরে যাবে। তার ওপর যখন কোনো নির্দিষ্ট মাথা গোঁজার ঠাঁই থাকে না, তখন কি হয় ভেবে দেখেছ? যাই হোক, খানিকটা পর যাওয়ার পর একটা বাড়ি চোখে পড়ল। বেশ বড় বাড়ি, ঠিক জমিদার বাড়ি না হলেও বেশ বড় উচ্চপদস্থ লোকের বাড়ি, তা সহজেই বোঝা যায়। কোনো রকমে বাড়ির ভিতর প্রবেশ করে দরজায় কড়া নাড়লাম। কিছুক্ষণ পর বাড়ির গৃহস্বামী দরজা খুললেন। তাকে দেখে আমি বললাম,
আজ্ঞে আমি একজন ভবঘুরে, এখানে ওখানে ঘুরে ঘুরে সাধন ভোজন করে থাকি। এই পথ দিয়ে যাচ্ছিলাম, আচমকা বৃষ্টি এসে উদয় হওয়ায় বড় বিপদে পড়েছি। যদি আপনি আজ রাতটা এখানে থাকতে দেন তবে বেশ উপকৃত হব আমি।
আরে নিশ্চয়ই ঠাকুরমশাই, কি সৌভাগ্য আমার। আসুন আসুন, ভেতরে আসুন।
এই বলে বাড়ির অন্দরমহলে নিয়ে গেল আমাকে। ভিতরে গিয়ে ঠাকুর ঘরের পাশে একটা ঘর দেখিয়ে সেখানে আমায় থাকার জন্য অনুরোধ করল। কিছুক্ষণের মধ্যে চাকর এসে একটা নতুন ধুতি আর রামাবলি এনে গৃহস্বামীর হাতে দিল। তারপর তিনি আবার সেটা আমার দিকে এগিয়ে দিয়ে বললেন,
ঠাকুরমশাই, আপনার সব কাপড় তো ভিজে গেছে, দয়া করে এইটা পরে নিন। আর আপনার জন্য শীতের ব্যবস্থা করছি, আমরা তো বামুন নই, তাই।
তাতে কি, আমার এইসব নিয়ে বাদ বিচার নেই। আমি সবার হাতের রান্না এবং সব কিছুই খাই, তাই কোনো কিছুতেই আমার আপত্তি নেই।
গৃহস্বামী একটু মুচকি হেসে প্রণাম জানিয়ে চলে গেলেন। কিছু সময় পর তিনি নিজে এসে খাবার খাওয়ার জন্য ডেকে গেলেন। খেতে বসে দেখি সে কি কাণ্ড, বিশাল আয়োজন, মাছ, কচি পাঁঠার মাংস, মিষ্টি, আরও কত কি। বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর ঘরে গিয়ে বিশ্রাম করছি। তখন গৃহস্বামী তামাক সাজিয়ে নিয়ে ঘরে প্রবেশ করল। তার চাকরকে একটা তেপায়ার দিকে ইশারা করে বললেন,
ওই তেপায়াটার ওপর রাখ।
তারপর আমার দিকে তাকিয়ে বললেন,
আপনি বামন মানুষ, আপনাকে সেবা করতে পারছি এ আমাদের পরম তৃপ্তি। আগে আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো ঠাকুরমশাই?
না না, অসুবিধা হবে কেন?
এরপর তামাক খেতে খেতে গৃহস্বামীর সাথে অনেকক্ষণ বিভিন্ন বিষয়ে আলোচনা হলো। তার কাছ থেকে শুনলাম তার নাম নৃপেন্দ্র নারায়ণ বণিক, তাদের সোনার উপর কারবার, বেশ পুঁজিপতি লোক। পরিবার বলতে তার বৃদ্ধা মা, স্ত্রী এবং তার একমাত্র পুত্র সন্তান বীরেন্দ্র নারায়ণ। তবে তার ছেলের কথা বলতেই তার মুখটা কেমন জানি ফ্যাকাশে হয়ে গেল। আমার কেমন একটা খটকা লাগলো। তোমরা তো জানোই, মধুসুন্দরী দেবীর আশীর্বাদে আমি কোনো বিপদের আশঙ্কা পেলেই তা আগে থেকেই বুঝতে পারি। বললাম,
কোনো সমস্যা? আপনার মুখটা কেমন শুকিয়ে গেল যে, কোনো বিপদে পড়েছেন কি? তাহলে আমায় বলতে পারেন, হয়তো আপনার কোনো কাজে লাগতে পারি।
গৃহস্বামী কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তার সমস্ত ইতস্ততবোধ কাটিয়ে বলতে আরম্ভ করলেন,
এই যে আমাদের এত বড় ব্যবসা সম্পর্কে বললাম, এটা আমাদের পূর্বপুরুষদের ব্যবসা। আমি আমার পিতামহের আমল থেকে এই ব্যবসায় হাত লাগিয়েছি। ঠিক তেমনই আমার ছেলে বীরেন্দ্রনারায়ণও পড়াশুনো শেষ করে আমার সাথে ব্যবসায় নামল। কিছুদিনের মধ্যে বেশ পারদর্শী হয়ে উঠল। বলা বাহুল্য, বেশিরভাগটাই ওই দেখাশোনা করত। এভাবে বেশ কয়েকদিন ভালোই কাটতে লাগলো। ইতিমধ্যে বীরেন্দ্র বিয়ের উপযুক্ত হয়ে উঠেছে। তাই ওর মা, মানে আমার স্ত্রী আর আমি মিলে ঠিক করলাম বীরেন্দ্রের বিয়ে দিতে হবে।
যেমন ভাবা তেমন কাজ। কলকাতায় আমার এক মহাজনের মেয়ের সাথে বীরেন্দ্রর বিয়ে ঠিক করলাম। আমি সেকেলে মানুষ নই, তাই নিজের সিদ্ধান্ত বীরেন্দ্রের ওপর চাপিয়ে না দিয়ে ওর মতামত জানলাম। জিজ্ঞাসা করায় বীরেন্দ্র বলল, তোমরা যা সিদ্ধান্ত নেবে তাই হবে, আমার কোনো আপত্তি নেই। বেশ ভালো কথা। জোর কদমে বিয়ের প্রস্তুতি শুরু হলো। সবই ঠিক ছিল, কিন্তু ঘটনা ঘটল বিয়ের আগের দিন। এখান থেকে কলকাতা বেশ অনেক দূর, আগের দিন না বেরোলে সময় মতো পৌঁছানো যাবে না। তাই এখান থেকে দুপুর নাগাদ খাওয়া দাওয়া সেরে কলকাতার উদ্দেশ্যে বেরাব, কিন্তু বীরেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রথমটায় ভাবলাম বীরেন গ্রামের বন্ধুদের সাথে হয়তো মজা করছে, তবে সময় সরতে লাগলো, কিন্তু বীরেনের কোনো পাত্তা পাওয়া গেল না। আমি একটু রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করলাম বটে, কিন্তু তাতে কোনো কাজ হলো না। এদিকে চিন্তায় বাড়ির সবার নাওয়া খাওয়া মাথায় উঠেছে, তার উপরে পরের দিন বিয়ে। এইভাবে মোটামুটি সেই দিনটা কাটলো। পরের দিন সকাল হতেই গ্রামের সমস্ত আনাচে কানাচে বীরেনকে খোঁজা হলো, কিন্তু বীরেনের কোনো খোঁজ পাওয়া গেল না। ওর মা এক প্রকার অসুস্থ হয়েই পড়ল। আমিও খুব ভেঙে পড়লাম। কলকাতায় খবর পাঠালাম বীরেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বেশ অপমানিত হলাম বটে, তবে তখন আর ওসব কিছু মনে হলো না। এইভাবে প্রায় 7 দিন বীরেন নিখোঁজ। রোজই এখানে ওখানে বীরেনকে খোঁজার কাজ চলছে, তবে কোনো ফল হচ্ছে না। ঠিক 8 দিনের মাথায় বীরেন বাড়ি ফিরল। তাকে দেখে আমরা যেন নতুন জীবন ফিরে পেলাম। সবাই মিলে বীরেনকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। ওর মা ওকে ডেকে জিজ্ঞাসা করলো যে ও এতদিন কোথায় গিয়েছিল আর কেনই বা গিয়েছিল। কিন্তু বীরেন একটিও কথার উত্তর দিল না। বীরেন পুরো সময়টাই চুপ করেছিল, তার মুখ দিয়ে একটিও শব্দ বেরোল না। ভাবলাম লজ্জায় বা ভয়ে হয়তো কিছু বলছে না। বীরেন ঘরে চলে গেল। তখন কিছুই বুঝলাম না, কিন্তু যত দিন যেতে লাগলো সমস্যা তত গাঢ় হতে লাগলো। বীরেন এক প্রকার প্রায় পাগলের মতন আচরণ করতে শুরু করলো। মাঝে মাঝে চিৎকার করে উঠত, খাওয়া দাওয়া বন্ধ করে দিল, কখনো কখনো তো অত্যাধিক বাড়াবাড়ি করতে শুরু করলো। কলকাতা থেকে ডাক্তার এনেও দেখিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হলো না।
এই বলে গৃহস্বামী একটা বড় দীর্ঘশ্বাস ছাড়লেন।
আচ্ছা, আমি কি একবার তাকে দেখতে পারি?
আপনি দেখবেন? কি সৌভাগ্য! আসুন আসুন ঠাকুরমশাই আসুন।
গৃহস্বামীর সঙ্গে সঙ্গে গেলাম। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে উত্তরের দিকের একটা ঘর, বেশ বড় ঘর। ঘরে ঢুকেই প্রথমে আমার নাকে একটা গন্ধ এলো। গন্ধটা ঠিক তোমাদের বলে বোঝাতে পারবো না।
তবে আমি বেশ অনুভব করতে পারলাম এবং সেই সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম যে এই ঘরে অপদেবতার বাস আছে। তোমাদের তো আগেই বলেছি, মধুসুন্দরী দেবীর আশীর্বাদে আমি এই বিদ্যে পেয়েছি। যাই হোক, আমি বীরেন্দ্র নারায়ণের কাছে গিয়ে তাকে ভালো করে পরীক্ষা করলাম। সে ঘুমিয়েছিল, চেহারা স্বাস্থ্য শুকিয়ে একদম কঙ্কাল হবার জোগাড়, চোখের তলায় কালি পড়ে এমন অবস্থা হয়েছে মনে হচ্ছে যেন জায়গাটা পুড়ে গেছে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে এলাম। গৃহস্বামীকে ডেকে বললাম,
আপনার সাথে কিছু কথা বলার ছিল, তবে এখানে নয়, চলুন অন্য কোনো জায়গায় গিয়ে বসা যাক। আচ্ছা, আপনার কি কোনো শত্রু আছে যে আপনার ক্ষতি করতে পারে?
না না, তেমন কেউ নেই। আর তাছাড়া কেউ কেন আমার ক্ষতি করবে?
না, আপনার এত বড় কারবার, তাই জিজ্ঞাসা করলাম। আচ্ছা বাদ দিন ওসব, আসল কথায় আসি। আসলে আপনার ছেলের ক্ষতি করা হয়েছে, অর্থাৎ কোনো এক সাধু তার তন্ত্রবিদ্যা দিয়ে আপনার ছেলের মধ্যে কোনো এক আত্মার প্রবেশ করিয়েছে। এটা কে বা কারা করিয়েছে তা আমি বলতে পারবো না, তবে এটা আমি বলতে পারি যে সময় কিন্তু হাতে বেশি নেই।
কি বলছেন কি? আচ্ছা, এর কি কোনো সমাধান নেই?
বিচলিত হবেন না, আমি তো আছি। আমি আমার সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করব। কাল সূর্যগ্রহণ, তাই আমি কাল এ বাড়িতে এক ক্রিয়া করব। আপাতত আপনি তার ব্যবস্থা করুন। এখন আমাকে এক ঘটি গঙ্গার জল আর একটি আমের বল্লভ দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
তারপর আমি গঙ্গার জলে মন্ত্র পড়ে সেই ঘরের চারিদিকে ছড়িয়ে দিলাম, কারণ ও জেনে গেছে যে আমি এসে গেছি।
আপনারা শুনছেন তারানাথ তান্ত্রিকের কাহিনী অবলম্বনে শুভ সাহার কলমে তারানাথ তান্ত্রিকের ফ্যান ফিকশন গল্প তারানাথ তান্ত্রিক ও পৈশাচিক লড়াই। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে বাকি অংশটুকু শোনা যাক।
পরের দিন সকাল হলে দেখি বৃষ্টি ধরে গেছে, বেশ রোদ উঠেছে। আমি একটা বড়শি নিয়ে পুকুরে গিয়ে ছিপ ফেলে বসলাম। অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, তবে একটা মাছ পেলাম না। এরই মধ্যে দেখি আমার জল খাবারের জন্য ডাকতে এসেছে ওই বাড়ির চাকর রামু। কাছে এসে বলল,
এ পুকুরে মাছ পাবেন না ঠাকুরমশাই।
কেন? দেখে তো মনে হচ্ছে বেশ মাছ আছে পুকুরে।
তা বলতে পারবো না, তবে আজ অব্দি কেউ এই পুকুরে মাছ ধরতে এসে একটাও মাছ পায়নি। আচ্ছা এখন চলুন ঠাকুরমশাই, না হলে কর্তা আমারে বকাবকি করবে।
এই কথা শুনে আমার গাটা একটু শিরশির করে উঠল।
বললাম,
চলো।
ঘরে গিয়ে খেতে খেতে গৃহস্বামীকে বললাম,
নৃপেন্দ্রবাবু, আজ কিন্তু সূর্যগ্রহণ। আপনাকে যা বলেছি তার ব্যবস্থা হয়েছে? সূর্য যখন ঠিক পূর্ণগ্রাস হবে আমি তখন আসনে বসব। আর হ্যাঁ, আপনার বাড়ির সবাইকে অন্যত্র যাওয়ার ব্যবস্থা করুন।
জলখাবার সেরে বেরিয়ে পড়লাম। যজ্ঞের কিছু উপাদানের প্রয়োজন ছিল। আগের দিন বৃষ্টি হওয়ায় গ্রামের কাঁচা রাস্তায় কাদার স্তূপ জমে রয়েছে। তার উপর দিয়ে হাঁটতে বেশ অসুবিধাই হলো বটে, তবে এর তার কাছে জিজ্ঞাসা করে কোনো রকমে গ্রামের শ্মশানে গিয়ে উঠলাম। শ্মশানটা গ্রামের প্রায় শেষ সীমানায়। তারপর প্রয়োজনীয় উপাদানগুলি জোগাড় করলাম। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দুটি জিনিস হলো আতপোড়া চিতার কাঠ ও শ্মশানের নিম গাছ থেকে জোগাড় করা কাকের ডিম, যা খুব দুর্লভ হলেও ভাগ্য সাথ দেওয়াতে সহজেই নাসিবে মিলে গেল। এরপর এক এক করে বাকি সামগ্রী জোগাড় করে বাড়ি ফিরে এলাম। এসে শুনি বীভৎস কাণ্ড। বীরেন প্রতিদিনের ন্যায় আজও চিৎকার চেঁচামেচি করেছে, তবে আজ ব্যাপারটা বেশ বাড়াবাড়ি হয়েছে। যে বীরেন এতদিন প্রায় বিছানাসজ্জ ছিল, সেই বীরেন নাকি আজ তার ঘরে এক প্রকার তাণ্ডব চালিয়েছে। বাড়ির সমস্ত লোক ভয়ে একেবারে সেদিয়ে গেছে। আমি গৃহস্বামীকে বললাম,
যত শীঘ্রই সম্ভব বাড়ি ফাঁকা করার ব্যবস্থা করুন।
আমার কথায় গৃহস্বামী বাড়ি থেকে সকলকে বার করে পুরো বাড়ি ফাঁকা করে দিল। সেই মুহূর্তে বাড়িতে উপস্থিত কেবল আমি, গৃহস্বামী ও বীরেন্দ্র। তারপর 3টে নাগাদ আমি আমার আসনে বসলাম। আমার সামনে ঘরের একটি চৌকাঠে কোনো রকমে বাঁধা হলো বীরেন্দ্রকে এবং আমার বাঁ পাশে বসেছেন গৃহস্বামী। আমি তার দিকে একবার চেয়ে শুধু একটা কথাই বললাম,
দেখুন নৃপেন্দ্রবাবু, এখন এখানে অনেক কিছু ঘটতে চলেছে, ভয় পাবেন না। আর একটা কথা, যাই হয়ে যাক না কেন এই আসন ছেড়ে উঠবেন না। বোঝাতে পারলাম? যাই হয়ে যাক না কেন।
এরপর সেই শ্মশান থেকে আনা আতপোড়া চিতার কাঠ দিয়ে হোমকুণ্ড তৈরি করলাম এবং তাতে আগুন জ্বালিয়ে যজ্ঞ শুরু করলাম। এরপর এক এক করে যজ্ঞের জন্যে আমার আনা উপাদানগুলি বার করলাম। তার মধ্যে থেকে প্রধান 5টি উপকরণ হলো একটি নিমের ডাল, জগডুমুরের পাতা, কাকের ডিম ও একটি ধারালো দাড়ি কামানো খুর এবং একটা মরার খুলি।
এগুলিকে এক এক করে হোমকুণ্ডের পাশে সাজিয়ে রাখলাম। এরপর মন্ত্র পড়ে জগডুমুরের পাতা দিয়ে হোমকুণ্ডে আহুতি দিলাম। তারপর এক এক করে কাকের ডিমগুলো দিয়ে দিলাম আগুনের মধ্যে। সঙ্গে চলতে থাকলো জোরে জোরে মন্ত্র উচ্চারণ। যখন ঠিক সূর্য পূর্ণ গ্রাস হয়েছে তখন হোমকুণ্ডের পাশে রাখা ধারালো খুঁটটি হাতে তুলে নিলাম। নিয়ে বাম হাতের তালুতে রেখে এক পোচ দিলাম। তারপর বাম হাতটা হোমকুণ্ডের দিকে এগিয়ে তার মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে রক্ত দিয়ে যজ্ঞে আহুতি দিতে থাকলাম। তারপর লক্ষ্য করলাম বীরেন্দ্রর মধ্যে পরিবর্তন হতে শুরু করেছে। এতক্ষণ সে চুপ করেই ছিল, তবে আস্তে আস্তে সে সাপের মতো ফুঁসতে শুরু করেছে। বুঝলাম এইবার আসল খেলা শুরু হতে চলেছে। বীরেন্দ্র চোখ দুটি জবা ফুলের মতো লাল হয়ে উঠেছে। জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল,
ছেড়ে দে আমায়, ছেড়ে দে, তোরা আমার কিচ্ছু করতে পারবি না।
হ্যাঁ, তোকে ছেড়ে দিতেই এসেছি। তার আগে তুই বল, তুই কে, কি চাস, কেন এসেছিস এখানে?
বীরেন্দ্র কোনো কথা না বলে শুধু পাগলের মতো অট্ট হাসি হাসতে শুরু করল। আমি জানতাম ও এত সহজে কিছু বলবে না, তাই হোমকুণ্ডের পাশে রাখা হলুদের বাটি থেকে এক মুঠো হলুদ নিয়ে মন্ত্র পড়ে ওর মুখে ছুঁড়ে মারলাম। তারপর নিম ডালটা হাতে নিয়ে এগিয়ে গেলাম বীরেন্দ্রর দিকে। বীরেন্দ্র কোনো কিছু বুঝে ওঠার আগেই সেই নিম ডালটা দিয়ে বীরেন্দ্রর গায়ে এক সাপাটে বাড়ি দিলাম। বীরেন্দ্র চিৎকার করে বলে উঠল,
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, না হলে।
না হলে কি করবি তুই?
নৃপেন্দ্র নারায়ণ বাবুর দিকে তাকিয়ে দেখলাম তার চোখ দুটি ছলছল করছে। সে আসন থেকে প্রায় উঠতে যায়। আমি হাত দিয়ে তার দিকে ইশারা করে জোর গলায় বলে উঠলাম,
থামুন নৃপেন্দ্রবাবু, এই ভুলটি মোটেও করবেন না, না হলে বিপদের আর কোনো শেষ থাকবে না। শুধু মনে মনে ইষ্ট দেবতার নাম জপ করে যান, কিচ্ছু হবে না।
তারপর এক চিমটি সিঁদুর নিয়ে বীরেন্দ্রর কপালে তিলক কেটে দিলাম। আবার নিজের আসনে এসে বসলাম। তারপর নৃপেন্দ্রবাবুর দিকে তাকিয়ে বললাম,
শেষবারের মতো বলছি, যাই হয়ে যাক না কেন জায়গা ছেড়ে কোনো মতেই উঠবেন না। শুধু চোখ বন্ধ করে ঈশ্বরকে ডাকুন।
এরপর মরার খুলিটাকে হোমকুণ্ডের মধ্যে ফেলে দিয়ে এক মনে মন্ত্র উচ্চারণ করতে লাগলাম। টের পেলাম কোথা থেকে যেন বীভৎস পরিমাণের ঝড় উঠেছে। সে ঝড়ের কি দাপট, বাড়ির সমস্ত দরজা জানলা দুমদাম বাড়ি খাচ্ছে কপাটের সাথে। হেসেলের ঘটি বাটি থালা বাসন পড়ে যাওয়ার শব্দ আসছে। তার সাথে অনবরত চলছে পৈশাচিক হাওয়ার দাপট, যেন ঘর বাড়ি সমস্ত উড়িয়ে নিয়ে চলে যাবে। বীরেন্দ্র একটা গোঙানির আওয়াজ করে চিৎকার করে উঠল। হাত পা বাঁধা অবস্থায় মাটিতে পড়ে কেমন ছটফট করতে লাগলো। এতক্ষণ নৃপেন্দ্র নারায়ণ চুপ করেছিলেন, তবে এবার আর শান্ত থাকতে পারলেন না। তিনি আমার নিষেধাজ্ঞা উপেক্ষা করে ছুটে গেলেন তার ছেলের দিকে। তারপর কাঁদতে কাঁদতে সেই খুঁটটা দিয়ে বীরেন্দ্রর বাঁধন খুলে দিলেন। যা ভয় পেয়েছিলাম সেটাই হলো, ক্রিয়ায় বাধা পড়ল। হঠাৎ বীরেন্দ্র চিৎকার করে সেই ধারালো খুঁটটা তুলে নিয়ে নিজের গলায় কোপ বসাতে যাবে, ঠিক এমন সময় তার পিতা নৃপেন্দ্র নারায়ণ শক্ত করে তার হাতটা চেপে ধরল।
বীরেন, ফেলে দে, ফেলে দে বাবা, এটা তুই কি করছিস তুই এটা?
আমি শুধু বললাম,
নৃপেন্দ্রবাবু, ওই হাতটা ছাড়বেন না, শক্ত করে ধরে রাখুন।
বলে আমি আমার সমস্ত শক্তি ও ভক্তি দিয়ে মন্ত্র উচ্চারণ করতে লাগলাম। বীরেন্দ্র তার হাতটা অনেক কষ্ট করেও ছাড়াতে পারল না। তারপর চিৎকার করে উঠে এক ঝটকায় তার হাতটা ছাড়ালো। কিন্তু নৃপেন্দ্রবাবু তার ছেলেকে চেপে ধরে রেখেছেন। এইবার বীরেন্দ্র আর কোনো পথ খুঁজে না পেয়ে তার বাবার পিঠের ওপরেই এলো পাথারি কোপ দিতে থাকলো সেই ধারালো খুঁটটি দিয়ে। কিন্তু নৃপেন্দ্রবাবু কিছুতেই তার ছেলেকে ছাড়লেন না। তিনি তার জীবন দিয়ে দেবেন, কিন্তু তার ছেলের কিছু হতে দেবেন না। এইভাবে কয়েক মিনিট সেই পৈশাচিক লড়াই চলার পর বীরেন্দ্রর হাত থেকে খুঁটটি পড়ে গেল মাটিতে। বীরেনও দপ করে মাটিতে লুটিয়ে পড়ল। লুটিয়ে পড়ল বীরেনের বাবা নৃপেন্দ্র নারায়ণও।
পরের দিন নৃপেন্দ্রবাবুর সাথে কথা হচ্ছিল তার ঘরে বসে। তার প্রাণহানি হয়নি, তবে অনেক রক্তক্ষরণ হওয়ার ফলে তিনি বেশ অসুস্থ। বীরেন্দ্রও বেশ সুস্থ হয়ে উঠেছে, তবে তার কোনো কিছুই মনে নেই। আমরাও তাকে কিছু বললাম না। আমি নৃপেন্দ্রবাবুকে বললাম,
আচ্ছা, এইবার তবে আমায় অনুমতি দিন, আমার যাওয়ার সময় হয়ে গেছে।
চলে যাবেন ঠাকুরমশাই? আচ্ছা, আপনাকে আটকাবো না, তবে পরে যদি কখনো সময় পান একবার আমার বাড়িতে এসে ঘুরে যাবেন। আজ আপনার জন্যেই আমি আমার ছেলেকে ফিরে পেলাম। ধন্যবাদ ঠাকুরমশাই।
সে না হয় আসবক্ষণ, তবে আমি কিছুই করিনি, যা করেছেন আপনিই করেছেন। যে যত বড়ই শক্তিশালী হোক না কেন, বাবা মায়ের ভালোবাসা আর আশীর্বাদের কাছে সব কিছুই তুচ্ছ মাত্র। তাহলে আসি।
আমরা এতক্ষণ এক মনে গল্প শুনছিলাম। হঠাৎ আমাকে আর কিশোরীকে তারানাথ বলে উঠল,
তোমাদের মা বাবা গ্রামে আছেন না? তাদের এখানে নিয়ে আসার ব্যবস্থা করো, কারণ তারা তাদের সর্বস্ব দিয়ে তোমাদের মানুষ করেছে। তাই এই শেষ বয়সে তাদের কি সন্তান ছেড়ে থাকতে ভালো লাগে? তাই তাদের কোনোদিনও কষ্ট দিও না, না হলে মানুষের মতো মানুষ হবে কি করে?
এতক্ষণ আপনারা শুনছিলেন তারানাথ তান্ত্রিকের কাহিনী অবলম্বনে শুভ সাহার লেখা তারানাথ তান্ত্রিকের ফ্যান ফিকশন গল্প তারানাথ তান্ত্রিক ও পৈশাচিক লড়াই। তারানাথ তান্ত্রিকের চরিত্রে প্রদীপ্ত, কিশোরী ও নৃপেন্দ্র নারায়ণের চরিত্রে শুভ এবং গল্পের সূত্রধার ও গল্পকথক আমি Shantanu. এই গল্পের সব চরিত্র কাল্পনিক, নিছকই লেখকের কল্পনা, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। Team Banku Dar diary কোনো ধরনের কুসংস্কারপূর্ণ ধারণাকে সাপোর্ট করে না, তাই সকলে গল্পকে গল্প শোনার মতো করে শুনবেন ও কুসংস্কার মুক্ত থাকবেন। আপনাদের যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের আগের গল্পগুলো শুনতে ভুলবেন না।
আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমাদের আরও এগিয়ে যেতে সাহায্য করবে, তাই দয়া করে এইভাবেই ভালোবাসা রাখবেন ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন ও কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমরা আগামী রবিবার আবার কোনো নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব ঠিক সকাল 11টায়। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর শুনতে থাকুন banku dar diary. গল্পের ঠিকানা, গল্প শোনার বাহানা।